আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় দাগের কারণে ভালো ভালো জামাগুলো পরতে পারি না। বিভিন্ন সময় কলমে কালির দাগ লেগে যায়, কলার কষের দাগ লেগে যায়, আবার কচুর দাগও লেগে যায়। তো এর সমাধান কি? এর সমাধানের জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা ক্লোরেস, সমস্ত ধরনের দাগ দূর করার জন্য। দেখতে পাচ্ছেন এই জামাটার মধ্যে জংয়ের দাগ রয়েছে, 1-2 ফোঁটা দেওয়ার সঙ্গে সঙ্গে কীভাবে দাগগুলো দূর হয়ে যাচ্ছে। তেমনিভাবে কলমের কালির দাগ আমাদের প্রায় লেগে যায়, কিন্তু এগুলো সহজে ওঠে না। তো এই মেডিসিনটা দেওয়ার দ্বারা দেখতে পাচ্ছেন কলমের কালির দাগগুলো কত সহজেই দূর হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ক্লোরেস। তারা মোবিলের দাগগুলো খুব সহজেই দূর করা যায়। এমনি মোবিলের দাগ অনেক বেশি কঠিন একটা দাগ, আমরা অনেক চেষ্টার পরও সাবান ডিটারজেন্ট দ্বারা মোবিলের দাগ দূর করতে পারি না। তো ক্লোরেস দিয়ে যদি আপনি সামান্য ঘষাঘষি করেন, দেখতেছেন দাগটা অনেকটাই কমে আসছে। আর একটু আরেকটু দিচ্ছি, যেহেতু দাগটা অনেক বেশি একটা সাংঘাতিক দাগ। তো এই দাগকে দূর করার জন্য আমরা একটু ঘষাঘষি করলে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন যে পুরো দাগটা একেবারেই উঠে গেছে। ঠিক তদ্রূপভাবে আমরা দেখতে পাচ্ছি পানের পিকের দাগ। অনেক সময় পানের পিক আমাদের কাপড়ের সাথে লেগে যায়, তো সেই পানের পিকের দাগটা আমরা কিছুতেই উঠাতে পারি না অনেক চেষ্টার পরও। তো আমরা একটু সামান্য ক্লোরেস ঢেলে নিলাম এবং এর মধ্যে সামান্য ঘষাঘষি করতেছি, দেখতে পাচ্ছেন দাগটা ফ্যাকাশে হয়ে চলে আসছে এবং কিছুক্ষণের মধ্যে একেবারে পুরো দাগটা চলে যাবে। ঠিক তদ্রূপভাবে আমাদের অনেক সময় জামার মধ্যে কচুর দাগ লেগে যায়, এই জন্য আপনাদেরকে ডিরেক্ট দেখাচ্ছি সরাসরি কচুর কষ আমরা সরাসরি জামার মধ্যে ফেলে লাগাচ্ছি। এবং কচুর দাগ আসলে লাগলে উঠতেই চায় না, আমরা সকলে জানি অনেক জামা কাপড় আমাদের কচুর দাগ লাগার কারণে নষ্ট হয়ে যায়। তো আমরা সামান্য ক্লোরেস ঢেলে সেখানে একটু ঘষাঘষি করতেছি, দেখতে এভাবেই আমাদের দাগটা একেবারে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আপনি যদি আপনার কাপড়ের দাগকে দূর করতে চান, আমাদের এই ক্লোরেজের প্যাকটিকে আপনি বেছে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।